অনেক আগের কথা, তখন পৃথিবী একেবারে খালি ছিল, কোনো মানুষ ছিল না, ছিল শুধু আকাশ, মাটি, গাছপালা আর ফেরেশতারা। আল্লাহ তাআলা বললেন, আমি একজন মানুষ বানাবো যাকে আমি পৃথিবীর দায়িত্ব দেব। সব ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে বানাবেন যে হয়তো ঝগড়া করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ নানান জায়গা থেকে মাটি নিলেন, সাদা, কালো, লাল, নরম, শক্ত। এই মাটি দিয়ে তিনি বানালেন একজন মানুষের মতো একটি মূর্তি। তার নাম রাখলেন আদম আলাইহিসসালাম। তারপর আল্লাহ আদম আলাইহিসসালামকে জীবন দিলেন। আদম আলাইহিসসালাম চোখ খুললেন, হাঁটলেন, কথা বললেন। আল্লাহ তাকে অনেক কিছু শিখালেন। তিনি সব কিছুর নাম জানলেন, গাছ, পানি, পশু, পাখি। আল্লাহ ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু একজনে করল না। তার নাম ছিল ইবলিস। সে বলল, আমি আগুন দিয়ে বানানো, আদম তো মাটির। আল্লাহ বললেন, তুমি অহংকারী হয়েছ, এখন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখলেন, তার সাথী হিসেবে হাওয়া আলাইহিসসালামকে বানালেন। আল্লাহ বললেন, তোমরা জান্নাতে সবকিছু খাও, কিন্তু ওই একটি গাছের ফল খাবে না। কিন্তু শয়তান ধোকা দিল, বলল, এই ফল খেলেই তোমরা জান্নাতে চিরকাল থাকতে পারবে। তারা ভুল করে ফল খেয়ে ফেলল, তারপর খুব দুঃখ পেল। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু জানালেন, তোমাদের এখন পৃথিবীতে যেতে হবে। তখন থেকে আমরা সবাই পৃথিবীতে বসবাস করি, আর আল্লাহ আমাদের দেখেন কে ভালো কাজ করে।